এইখানে কণ্ঠের অস্থি কলার বনে হাড্ডি পড়েছিল, বটবৃক্ষের মূলে বাস করছি বলে মা স্বপ্নাদিষ্টা দেবী, তাহলে বটবৃক্ষের মূলেই বাস করছে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বেরিয়ে পড়লাম আবার একটি নতুন গন্তব্যের পথে। তো আজকে আমার গন্তব্য হলো সাঁইথিয়ার উদ্দেশ্যে। আমার শহর তথা কান্দি থেকে সাঁইথিয়া মা নন্দেশ্বরী তলার উদ্দেশ্যে। আর এই মা নন্দেশ্বরী হলো সতী মায়ের একান্নতম পীঠের মধ্যে একটি অন্যতম পীঠ। তো আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটিকে প্রেস করে দেবেন, যাতে সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। তো আমি আমার জার্নিটা আজকে শুরু করছি আমার বাড়ি থেকে। তো এখান থেকে আমি যাব কান্দি বাস স্ট্যান্ড, তো সেখান থেকে বাস ধরবো, দিয়ে আমি সাঁইথিয়ার উদ্দেশ্যে রওনা দেবো। তো আপনাদের সঙ্গে আমার দেখা হবে কান্দি বাস স্ট্যান্ডে গিয়ে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি এখন পৌঁছে গেলাম আমার শহর তথা কান্দি বাস স্ট্যান্ডে। তো এখান থেকে একটা সাঁইথিয়ার বাস ধরবো, ধরার পরে আমি সাঁইথিয়ার উদ্দেশ্যে রওনা হবো। তো বন্ধুরা, সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে সাঁইথিয়ার বাস। এই বাসে আমি উঠবো, উঠে সাঁইথিয়ায় নামবো। চলুন এবার বাসে উঠা যাক। বললাম বাসের মধ্যে, আর সিট পেলাম একদম পেছনের দিকে। তো বাসে এখন প্রচন্ড ভিড়, সামনের দিকে সিট পাইনি। সামনের অবস্থাটা দেখুন একবার কিরকম, আর আমি বসে আছি একদম পেছনের দিকে। তো দু সাইডে হয়তো কিছু দেখাতে পারবো না। আমাদের বাস এখন পৌঁছালো কুলি বাস স্ট্যান্ড। জানলার ধারে একটা সিট পেলাম অনেকক্ষণ পরে, এতক্ষণ সাইডের সিটে বসেছিলাম। তো আমাদের বাস এই মুহূর্তে এসে পৌঁছালো কুলি বাস স্ট্যান্ড। আর কান্দি থেকে সাঁইথিয়া পর্যন্ত আমার বাসে ভাড়া পড়লো পঁয়তাল্লিশ টাকা। আর কান্দি থেকে সাঁইথিয়া পর্যন্ত দূরত্ব হলো পঁয়তাল্লিশ কিলোমিটার। আর যেহেতু আমি বাসে গেছি, আর আপনাদেরকে আমি অনেক এই লালবাগের ভিডিওতেও বলেছিলাম যে আমাদের শহরে কিন্তু বাসের এই রেলের কিন্তু কোনো ব্যবস্থা নেই, সম্পূর্ণ বাসে। তো আমি এখন যাচ্ছি মায়ের কাছে। আমাদের বাস কুলি বাস স্ট্যান্ড ছাড়লো। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো যে জার্নি করা ট্রেনে বেশি আরামদায়ক না বাসে বেশি আরামদায়ক? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আমরা তো এর ওর অনেকের ভিডিও দেখি বা নিজেরা আনন্দ উপভোগ করি, কিন্তু যে ভিডিও বানায় সে জানে যে একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয় বা কতটা কষ্ট। ট্রেনে বাসে জার্নি করা, সময় ট্রেনের গেট খুলে ঝুলে ঝুলে যাওয়া, তো এত কষ্ট করে ভিডিও বানানো। তো এই যে ঘুরছি, ভিডিও বানাচ্ছি, তো আপনাদের কাছে একটা লাইক তো আমি আশা করতেই পারি, একটা লাইক যেন অবশ্যই করবেন। বাস আমাকে সাঁইথিয়া তালতলা বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। আমি এখন সাঁইথিয়া তালতলা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমি এবার রেল ব্রিজের ওপর দিয়ে হেঁটে তখন মায়ের মন্দিরের দিকে যাব। চলুন তাহলে যাওয়া যাক। তো বন্ধুরা, সাঁইথিয়া তালতলা বাস স্ট্যান্ডে নামার পর এই কিছুটা রাস্তা এখন হাঁটছি। এইদিকে হাঁটার পরে রেল ব্রিজের ওপর দিয়ে যাব। আর আরেকটা কথা কি, আপনার সাঁইথিয়াতে যে ময়ূরাক্ষী নদীটি আছে, ওই নদীর মধ্যে কিন্তু একটি ভাসা ব্রিজ ছিল। তখন বর্ষার সময় নদীটি এখন ডুবে গেছে বলে ভাসা ব্রিজটা এখন ডুবে গেছে। তার জন্য এখন মানুষকে এই রেল ব্রিজ দিয়ে যাতায়াত করতে হয়, কারণ হাঁটা মানুষের পক্ষে রেল ব্রিজ দিয়ে যাতায়াত করাটা সুবিধা হয় বলে সবাই কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আর বাসের ব্রিজে প্রচন্ড পরিমাণে জাম হয়, তার জন্য আমি কিন্তু এইদিকে হেঁটে এলাম। পেছন দিক দিয়ে আমার রাস্তাটা দেখতে পাচ্ছেন, যেহেতু আমি যেদিক দিয়ে এলাম, এই তো সামনে রেল লাইন দেখতে পাওয়া যাচ্ছে। এই যে আমি এখন রেল লাইনের ওপরে উঠছি, তো এটা দিয়ে রেল লাইনের ব্রিজ দিয়ে হেঁটে যাব মায়ের মন্দিরে। তো বন্ধুরা, এই হলো রেল লাইন, এপাশেও একটি রেল লাইন, এপাশেও রেল লাইন। তো আমি এইটা দিয়ে হেঁটে যাব। আমি যখন বাসের মধ্যে বসেছিলাম, তো বাসের মধ্যে বসে থাকা অবস্থায় আমার সঙ্গে এমনই একটা নোংরামি আচরণ করা হলো, তা কি বলবো আপনাদেরকে। আমি জানলায় বসে কথা বলছিলাম, ভিডিও শুট করছিলাম, তো আমার পাশে এক কাকিমা বসেছিলেন। তো ওই কাকিমা আমাকে বলছেন যে আমি নাকি ওনার ভিডিও বানিয়েছি। তো বলুন তো, আমি কেন শুধু শুধু লোকের ভিডিও বানাবো, তাই না? আমি যেটুকু করছি আমার জন্যে, লোক সাধারণ মানুষকে আমি কেন অসুবিধা ফেলবো বলুন? আমি চাই না আমার এই ভিডিওর জন্যে কোনো সাধারণ মানুষের কোনো অসুবিধা হোক বা কোনো সাধারণ মানুষ হ্যারাসমেন্ট হোক বা কোনো অসুবিধার মধ্যে পড়ুক, এটা আমি কখনোই চাইবো না যে আমার জন্য কারোর ক্ষতি হোক। কেন চাইবো? কারণ আমিও যেরকম একজন সাধারণ মানুষ, সেও একজন সাধারণ মানুষ, তাই না? কেউ কোনো সময় কারোর কিন্তু ক্ষতি চায় না, তো চাইবো বা কেন? তো বন্ধুরা, আমি এখন রেল ব্রিজের ওপর দিয়ে হাঁটছি, আর এই যে পাশে রয়েছে ময়ূরাক্ষী নদী, আর ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে ওটা হচ্ছে আপনার বাঁশের ব্রিজ।
আর আমি এখন এই রেল ব্রিজের ওপর দিয়ে এখন আমি হেঁটে চলেছি। তো এই রেল ব্রিজের ওপর দিয়ে হেঁটে যাওয়ার পরে আমি তারপরে মায়ের মন্দিরে গিয়ে পৌঁছাবো। বন্ধুরা, একটু আগে যে কথাটা বললাম, অনেক মানুষ ভুল করে রাগারাগি করে, তাই না? আমি আগে তো বললাম যে কারোর সঙ্গে আমি খারাপ ব্যবহার করব কেন, যাতে সে তার অসুবিধায় পড়ে বা তার কোনো ক্ষতি হয়, এরকম কাজ কেন করব বলুন? তো আমাকে আজকে বাসের ব্যবহারটা খুব একটা ভালো লাগলো না, যে কিছু না করে আমাকে কাকিমা আমাকে শুধু শুধু দোষ দিল। বন্ধুরা, এই জায়গায় জল দেখো কত নদীতে, এই যে জল। বন্ধুরা, আমি এখন ব্রিজে দাঁড়িয়ে আছি, রেল ব্রিজে, আর দিক থেকে একটা মালগাড়ি চলে আসছে, দেখার মজাটাই আলাদা। ব্রিজের ওপরে আমি, পেছন দিয়ে মালগাড়ি যাচ্ছে, কত সুন্দর লাগছে দৃশ্যটা কেমন। বন্ধুরা, ব্রিজে একটু দাঁড়ায়, ব্রিজে অসাধারণ হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে তা বলার না। এদিকে ঘড়ির কাঁটা কিন্তু বারোটার ঘর ছোবো ছোবো করছে। দারুণ লাগছে ব্রিজে দাঁড়িয়ে থাকতে, কি সুন্দর হাওয়া ব্রিজের ওপরে। আর এই হলো ময়ূরাক্ষী নদী। তো বন্ধুরা, একটা কথা বলার ছিল, সেটা হলো যে আমি যেহেতু বাসে এলাম, যেহেতু এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের কান্দি শহরে বাসের এই রেলের কিন্তু কোনো যোগাযোগ নেই, কোনো রকম ব্যবস্থা নেই। আমরা যেখানেই যাই আমাদেরকে কিন্তু বাসে করে যেতে হয়, আর ট্রেন ধরতে গেলে সাঁইথিয়া সালার, নাহলে কিন্তু খাগড়া যেতে হয়, ঠিক আছে? তো এটুকুই বলার যে আপনারা যারা আগামী দিনে হাওড়ার দিক থেকে বা রামপুরহাটের দিক থেকে বা ফারাক্কা মালদার দিক থেকে যারাই আসবেন, আপনারা কিন্তু সরাসরি ট্রেনে আসবেন। যেহেতু ট্রেনে এলে আপনাদের একদম সুবিধা হবে। আপনার সাঁইথিয়া জংশনে নামার পরে স্টেশনের পাশেই কিন্তু মায়ের মন্দিরটি রয়েছে, যেখানে আমি এখন যাবো আর কি। তো এইটুকুই বলার। আর যদি বাসে আসেন তাহলে আপনাদেরকে হয় সাঁইথিয়া তালতলায় নামতে হবে, তা না হলে সাঁইথিয়া বাস স্ট্যান্ডে নামতে হবে, দুটোর মধ্যে একটা। চাই আপনার বহরমপুরের দিক থেকে আসুন বা আপনার সিউড়ি আসানসোলের দিক থেকে আসুন, তো আপনাদের এইটাই বলার। আর সব থেকে সুবিধা যাদের মানে বললাম ট্রেনের লাইনে, তারা কিন্তু ট্রেনে এলে তাদের এটাই বেশি সুবিধা, কোনো টোটো করতে হবে না, কোনো অটো করতে হবে না, ট্রেনে এলে সরাসরি কিন্তু আপনারা মন্দিরে এসে পৌঁছাতে পারবেন, একদম স্টেশনের পাশে। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাঁইথিয়া স্টেশনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সাঁইথিয়া স্টেশন। তবে আমি এবার স্টেশনের বাইরে যাব, যেহেতু মায়ের মন্দিরটা কিন্তু স্টেশনের পাশে, একটু আগে আপনাদেরকে বললাম। এই হলো সাঁইথিয়া স্টেশন। এখান থেকে এই যে লরিগুলো লেগে আছে, এর বাইরে আমাকে যেতে হবে, বাইরে হচ্ছে মায়ের মন্দির। ফাইনালি আমি এখন পৌঁছে গেলাম নন্দেশ্বরী মায়ের মন্দিরের সামনে। তো এই হলো মায়ের মন্দিরের গেট সামনে। তো কৃষ্ণচূড়া গাছের জন্য মন্দিরের গেটটা এখন ঢাকা পড়ে গেছে। তো আমি এখন আস্তে আস্তে মন্দিরের ভেতর দিয়ে যাব। তো পাশে এখানে ডালার দোকান রয়েছে, তার পাশে ফুলের দোকান রয়েছে ভেতরে, এপাশেও ফুল বিক্রি হচ্ছে, ডালা বিক্রি হচ্ছে। তো আমি এই দাদার কাছ থেকে একটি ডালা নেব। তো দাদা, ডালাগুলো কিরকম দাম আছে এক একটা?
ডালা পঞ্চাশ টাকা আছে, ষাট টাকা আছে, আশি টাকা আছে।
ও, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা। তো আপনারা যখন এখানে আসবেন মায়ের কাছে পুজো দিতে, চাইলে এই দাদার কাছ থেকেও ডালা নিতে পারেন। তো আমি এখন একটা ডালা নিচ্ছি, মায়ের কাছে পুজো দেবো, ভেতরে যাব। তোমাকে একটা ডালা দেন। তো এই যে দাদার হাতে ডালাটি আপনারা দেখছেন, এই ডালাটি আমি নিলাম। এই ডালাটি আমার পড়লো
পাঁচ রকম ফল আছে, চারটে করে লাড্ডু দেওয়া আছে।
তো এর মধ্যে পাঁচ রকম ফল আছে, চারটে লাড্ডু দেওয়া আছে। এটা আমার পড়লো ষাট টাকা মাত্র। তো আপনারা আপনাদের যেরকম ক্ষমতা হবে সেরকম ক্ষমতা অনুযায়ী কিন্তু ডালা এখান থেকে আপনারা নিতে পারেন পুজো দেওয়ার জন্য। তো এবার আমি মন্দিরের ভেতরে দিয়ে যাব। এই হলো মায়ের মন্দিরের গেট। এই গেটের ভেতর দিয়ে যাব। সতী মায়ের পবিত্র একান্ন পীঠের অন্যান্য সতীপীঠ। এখানে মায়ের কণ্ঠহার পড়েছিল। আর এই পাশে এখানে রয়েছে জুতো রাখার জায়গা, যার জন্য আপনাদেরকে দিতে হবে জুতো পিছু দু টাকা করে। তো আমি এখানে আমার জুতো দুটো এখানে খুলে রাখলাম। যখন আমি মন্দিরের ভেতর দিয়ে প্রবেশ করব। মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সামনে রয়েছে যজ্ঞকুণ্ড। এখানে আপনার হাঁড়িকাঠ রয়েছে, যেখানে বলিদান হয়, এবং তার পাশে রয়েছে যজ্ঞকুণ্ড। আর এই যে বটবৃক্ষটি দেখতে পাওয়া যাচ্ছে, মা কিন্তু এই বটবৃক্ষ গোড়াতেই বসবাস করেন। আর এই পাশ দিয়ে যেটি দেখা যাচ্ছে, এটা হয়তো আগেকার রাস্তা ছিল, তবে এখন মনে হয় রাস্তাটি বন্ধ হয়ে আছে। হ্যাঁ, এখন এই রাস্তাটি বন্ধ হয়ে আছে, এখন আর যাওয়া আসা হয় না।
বন্ধুরা, মায়ের মন্দিরে এসে পৌঁছালাম, খুবই ভালো লাগলো, খুবই সুন্দর লাগলো। যার জন্য সকাল থেকে উপোস করেছিলাম, তো ঠাকুরমশাই আমার পুজো দিলেন মায়ের কাছে, আমি আমার পুজো দিলাম নামগোত্র ধরে এবং মায়ের চরণে আমি অঞ্জলি দিলাম। খুবই ভালো লাগলো যে এরকম মায়ের সতীপীঠে আমি আসতে পেরেছি। এটা যেহেতু আমার কান্দি থেকে বেশি দূরে নয়, কান্দি থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা, বাসের রাস্তা। আগেও আপনাদেরকে বললাম ট্রেনের কোনো ব্যবস্থা নেই এখানে আসার। তো সেই মাকে এবার আপনাদেরকে আমি দর্শন করাই। তো এই হলো সেই মা,
পুরো পুরো সেলফ সেলফ জায়গা, পুরো সেলফ ডিপেন্ডেন্ট,
মা নন্দেশ্বরী।
হ্যাঁ,
সেলফ ডিপেন্ডেন্ট সবচেয়ে ভালো।
আপনারা সবাই প্রণাম করুন মাকে।
নন স্ট্যান্ডার্ড নয়,
একবারে ঠিক, নিজের নিজস্ব
স্ট্যান্ডার্ড।
খুব ভালো লাগলো এই জায়গাটা এসে, এত সুন্দর লাগলো। তবে চাইবো এখানে ঠাকুরমশাইয়ের কাছ থেকে কিছু কথা জানার। তো ঠাকুরমশাই এখন ব্যস্ত আছেন, বাকি ভক্তদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, এবার আমরা ঠাকুরমশাইয়ের কাছ থেকে মায়ের সম্বন্ধে দু চারটে কথা জেনে নেব।
পীঠস্থান, এখানে কণ্ঠের অস্থি কলার বনে হাড্ডি পড়েছিল, বটবৃক্ষের মূলে বাস করছি বলে মা স্বপ্নদৃষ্টা দেবী তাহলে বটবৃক্ষের মূলে বাস করছে এখানে মা। এখানে সিঁদুর দিয়ে নির্মিত মা, এই যে একান্ন পীঠের পীঠস্থান। আমি সেবায়েত, আমার নাম সজল ভট্টাচার্য। আমরা বহু পুরুষানুক্রমিক আদি থেকেই আমাদের পুজো চলে আসছে, এটা বহুত পুরানো। এবং এখানে ওই সেই নাটোরের রানী ভবানী থেকে আরম্ভ করে সেখানকার থেকে যে বীরভূম জেলার ওই রাজরাজেশ্বরী মন্দির ওইগুলো যেগুলো করেছিল, রানী ভবানীর মন্দিরগুলো সব এক, কিন্তু আমাদের মায়ের কোনো মন্দির ছিল না। কিন্তু ওই রাজের সেই রাজের আমলেই মন্দির এটা বটবৃক্ষের তলে বাস করছে। নমস্কার, খুব জাগ্রত দেবী, আসবেন একান্ন পীঠে পীঠস্থান দেবী খুব জাগ্রত এবং ডাকলে সাড়া দেওয়া দেবী।
এটা শোনা যায় যে সাধক বামাখ্যাপাও নাকি এখানে এসেছিলেন মায়ের কাছে পুজো দিতে।
ওইখানে বসে থাকতো, ওইখানে বসে থাকতো, ওইখানে আমার দাদুর কাছে, বাবার বাবার কাছে, আমার বাবার বাবা দ্বিজ ভট্টাচার্যের কাছে বসে থাকতো। এইখানে বামাখেপার মাসির বাড়ি হচ্ছে বিলছে, চাটির বাড়ি ওইখানে, সেই জন্য সেই কারণে আসতো। আর বামাখেপার টাইটেল হচ্ছে বামদেব বন্দ্যোপাধ্যায়, ওরা বাণিজ্যে আরম্ভ হয়ে যায় পুজো।
তো তো মায়ের এখানে মায়ের এখানে বিশেষ পুজো কি কি হয়?
আজ গণেশ চতুর্থী, আজকে থেকেই চলছে পুজো, দুর্গা পুজো, দুর্গা পুজো, দুর্গা পুজো, মা দুর্গা, কালী, এইসব।
দুর্গা পুজো। আর তো শোনা যায় বিপত্তারিণী পুজো এখানে খুব ধুমধাম হয়।
তো ওটাও হয়, দুর্গা পুজো বহুদিন ধরে হয়, তাতে আমরা বলি বার্ষিক পুজো।
ঠাকুরমশাইয়ের কাছ থেকে এইটুকু জানতে পারলাম। তো বাকিটা এবার আমি মন্দিরটা ঘুরে ঘুরে দেখবো।
আর দুর্গা পুজো এখানে।
তো বন্ধুরা, আমার এখানে মায়ের কাছে পুজো দেওয়া হলো, ঠাকুরমশাইয়ের কাছ থেকেও কিছু জানা হলো। তো জেনেও ভালো লাগলো যে এইখানে সতী মায়ের এই গলার হার পড়েছিল, যেটাকে বলা হয় কণ্ঠহার। তো মা এখানে নন্দিনী নামে বিরাজিত। এখানে মা নন্দিনী এখানে বিরাজ করেন এবং মায়ের কিন্তু চণ্ডী রূপে এখানে মায়ের পুজো হয়। আর এইখানে মায়ের নন্দিকেশ্বরীর নাম হয়েছে এই কারণেই যে ভগবান মহাদেবের যে বাহন রয়েছে নন্দী, তো ওনার দ্বারাই মায়ের এখানে পুজো হয়েছিল বা মা এখানে পূজিত হয়েছিলেন বলে মায়ের কিন্তু নাম হচ্ছে নন্দিকেশ্বরী। আর মায়ের ওখানেই যে আপনারা মূর্তিটি দর্শন করলেন, ওটি হচ্ছে কিন্তু একটি কালো পাথর, যেটিকে সিঁদুর দিয়ে ওভাবে লাল করে রাঙিয়ে দেওয়া হয়েছে। টোটালটা এখন সম্পূর্ণ লাল হয়ে গেছে। তো মাকে দর্শন করে আমার তো খুবই ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এই যে আমার সামনে রয়েছে বাবা নন্দিকেশ্বর ভৈরব, যেখানেই মা থাকবেন সেখানেই বাবা ভৈরব রূপে বিরাজ করেন, সেখানে বাবা কিন্তু বিরাজমান। এই হলো বাবা ভৈরব দেব। আর এই ভেতরে কিন্তু অনেক রকম জায়গার এখানে কিন্তু তুলে ধরা রয়েছে। তো এখানেও বাবা ভৈরবকে দর্শন করলাম, খুবই ভালো লাগলো। আর এই হলো সেই বট গাছ বা সেই বটবৃক্ষ, এই গাছের গোড়াতেই মা বিরাজ করেন। হয়তো সেই গাছটি আর নেই এখন, হয়তো তার ডালপালা বা শাখা পোশাখা নেমে এই জায়গাটা অনেক বড় হয়েছে। আর সামনে কিন্তু মন্দিরের নির্মাণের বা কনস্ট্রাকশনের কাজ চলছে। এই হলো একটি গাছের গোড়া। আর এই সেই গাছ যেটিকে দেখালাম যে মা ওখানে বিরাজ করেন গাছের নিচে। বলতে পারি এই জায়গাতে আসার পরে কিন্তু একটা মনের মধ্যে আলাদাই শান্তি অনুভব হচ্ছে যে এরকম একটা পবিত্র স্থানে আমি আসতে পেরেছি। আমার এখনো পর্যন্ত এইটা নিয়ে সতী মায়ের একান্নটি পীঠের মধ্যে এটা নিয়ে কিন্তু তিনটে জায়গার দর্শন করা হলো। প্রথমে গিয়েছিলাম আমি নলহাটি, নলাটেশ্বরী মাকে দর্শন করতে, তারপরে গিয়েছিলাম কিরীটেশ্বরী মন্দির, আর এই এলাম এখানে সাঁইথিয়া নন্দেশ্বরী তলা। এই তিনটে জায়গা এখন আপাতত আমার দর্শন করা হলো। তো এখনো মায়ের আরো জায়গা আমার দর্শন করতে বাকি আছে। তো মা যদি চান, যদি সহায় থাকেন আমার উপরে, মায়ের যদি কৃপা থাকে অবশ্যই দর্শন করতে পারবো, বা আমি আপনাদেরকেও দর্শন করাবার চেষ্টা করবো। তো এই মায়ের এই মন্দির ছাড়াও এই মন্দিরের ভেতরে কিন্তু আরো অনেক কিছু মন্দির আছে, সেগুলোকেও ঘুরে ঘুরে দেখবো বা আপনাদেরকেও ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো সেসব মন্দিরগুলো ঘুরে ঘুরে একবার দেখবো। বন্ধুরা, এই মন্দিরের পাশেই রয়েছে একশো আটটা ঘন্টা।
আর এই বটবৃক্ষর নিচে রয়েছে অনেক শিবলিঙ্গ, বা অনেকে রেখে গেছেন বা হয়তো কেউ পুজো দেন। এই যে পাশে একটি রয়েছে সাদা শিবলিঙ্গ, শোনা যায় নাকি সাদা শিবলিঙ্গ বাড়িতে রাখতে নেই, তো ওটা এই বট গাছের নিচে রাখা রয়েছে। আর এই মন্দিরের ভেতরে পাশে রয়েছে একটি গণেশ মন্দির, খুব সুন্দর লাগলো। জয় বাবা সিদ্ধিদাতা গণেশ। আর এই যে পাশে রয়েছে রাধা গোবিন্দ মন্দির, জয় রাধা গোবিন্দ, জয় রাধা মাধব। এবং তার অপর পাশে রয়েছে বিষ্ণু এবং লক্ষ্মী মন্দির, এবং তার অপর পাশে রয়েছে মহালক্ষ্মী এবং গণেশ মন্দির। আর তার পাশে রয়েছে সরস্বতী মায়ের মন্দির। আর তার এপাশে রয়েছে শিব মন্দির। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আর এই শিব মন্দিরের পাশেই রয়েছে শীতলা মায়ের মন্দির। জয় মা শীতলা, রক্ষা করো মা। আর তার অপর পাশে রয়েছে শিব মন্দির, এখানেও একটি শিব মন্দির আছে। আর এই শিব মন্দিরের পাশেই রয়েছে আরেকটি মন্দির, ওঙ্কারেশ্বর। খুবই সুন্দর লাগলো। আপনাদেরকে এটাই আমি অনুরোধ করব, যারা এখনো পর্যন্ত এই সতী মায়ের সতীপীঠে যারা এখনো আসেননি, তবে তারা একবারের জন্য এইখানে আসবেন, ভালো লাগবে। খুব শান্তি জায়গা, খুব ভালো জায়গা। তো আমাকে তো খুবই ভালো লেগেছে এই জায়গায় এসে। যেহেতু আমি বেশিরভাগ তীর্থস্থান করতে ভালোবাসি, আমাকে ধার্মিক জায়গায় ঘুরতে খুব ভালো লাগে, তার জন্য এসব জায়গাগুলো একটু ঘুরে দেখার চেষ্টা করি বা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আরেকটা কথা হলো যে এই জায়গাটির নাম সাঁইথিয়া। সাঁইথিয়া এখানটা কেন হলো, হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে। তো এই জায়গাটির নাম সাঁইথিয়া কি করে হলো? শোনা যায় যে এই জায়গাটির নাম নাকি আগে ছিল নন্দীপুর, নন্দীপুর ছিল। আর এই সাঁইথিয়ার আশেপাশে যত সব ব্যবসায়িকগণরা যারা আছেন, তারা আপনার ওই পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়ার সময় এই মায়ের কাছে এসে তাদের সাত করে যেতেন, তাদের নতুন খাতা নিয়ে এসে এখানে সাত করতেন। সাত করার পরে তারা তাদের ব্যবসাটাকে শুরু করতেন। তো সেই থেকে আস্তে আস্তে এই জায়গাটির নাম নন্দীপুর থেকে সাঁইথিয়াতে পরিণত হয়। তো সেই থেকে এই জায়গাটির নাম আজও হয়ে গেল সাঁইথিয়া। আর এই স্থানটি হলো মা নন্দেশ্বরী তলা। এখানে একটি মহাদেবের মূর্তি রয়েছে, যেখানে মহাদেব সতী মাকে কাঁধে করে নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরছিলেন। মহাদেব তখন উন্মাদ অবস্থায় ছিলেন। আর ওই যে পাশে রয়েছে ভগবান বিষ্ণু। যেভাবে মহাদেব সতীমাকে কাঁধে করে নিয়ে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরেছিলেন, সেই সিনটা এখানে সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। এই হলো মন্দিরের আরেকটি গেট। আর এখানটায় রেলিং দিয়ে ঘেরা আছে। হয়তো ভক্তদের যখন চাপ হয় তখন হয়তো ভক্তরা এটা দিয়ে ঘুরে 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 এর মধ্যে দিয়ে মন্দিরে প্রবেশ করে। এখানে বটবৃক্ষর গাছে এখনো লাল সুতো বাঁধা আছে। অনেকের মনে হয়তো এই আশা আছে যে মায়ের কাছে গেলে কোনো কিছু চাইলে হয়তো সে প্রার্থনা কেউ করলে হয়তো সে ফল পায় বা পাবে বলে আশায় মায়ের কাছে কিন্তু এই গাছে এখনো পর্যন্ত লাল সুতো বেঁধে দিয়ে যায় মনস্কামনার জন্য। তো মায়ের কাছে মনস্কামনা করলে অবশ্যই মা তার তার মনস্কামনা তো পূরণ করবেই। এইখানটায় মায়ের অনেকগুলো রূপ কিন্তু এখানে তুলে ধরা রয়েছে। নিচেতে যেটা বড় করে দেওয়া আছে সেটা হচ্ছে নবদুর্গা। তার পাশে সবকিছু আছে, শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুমন্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী, মধ্যসন্ধ্যা, গায়ত্রী ধ্যান, খুব সুন্দর লেখা আছে এখানে। তো মায়ের যতগুলো রূপ সব কিন্তু এখানটায় তুলে ধরা আছে। আর পুরো মন্দির চত্বর কিন্তু সিসিটিভি ক্যামেরা আওতায় আছে। আর এখানে মায়ের বিশেষ পুজো, যেটা ঠাকুরমশাই বললেন, বিপত্তারিণী পুজো, পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, ঠাকুরমশাই তো নিশ্চয়ই সবই শুনলেন, গণেশ পুজো, এসব পুজোগুলো এখানে হয়ে থাকে। তো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু মায়ের মন্দির দর্শন করা হলো, মাকেও দর্শন করা হলো। তো পাশেই রয়েছে একটি গণেশ মন্দির, তো সেটিকে আমরা এবার দর্শন করব। চলুন তাহলে যাওয়া যাক। আর আমি এইটা দিয়ে কিন্তু প্রবেশ করেছিলাম, তো এইটা দিয়ে বাইরে যাব।
তো এই গণেশ মন্দিরটি হলো কিন্তু আপনার এই নন্দেশ্বরী মন্দিরের পাশেই, ডান পাশে। ডান পাশে হচ্ছে গণেশ মন্দির আর বাঁ পাশ দিয়ে কিন্তু নন্দেশ্বরী মন্দির ঢোকার রাস্তা। তো আমরা এখন গণেশ মন্দির থেকে দর্শন করব। তো এ হলো সেই গণেশ মন্দির, শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। এখানে জগন্নাথ দেবও আছেন। চলুন আমরা জগন্নাথ দেবকে দর্শন করি আগে। মাথার উপর ঘন্টা রয়েছে। প্রভু জগন্নাথ, বলরাম এবং বোন সুভদ্রা। খুব সুন্দর লাগলো। এ হলো গণেশ মন্দির। আর অপর পাশে রয়েছে নিতাই গৌরের মন্দির। এদিকেও দর্শন করলাম, খুবই ভালো লাগলো আমাকে। এসব জায়গা দর্শন করার মহিমাই আলাদা। তবে এটুকু বলতে পারি, আমরা যে চুরাশি লক্ষ জন্মের পরে যে মানব জন্ম পেয়েছি, মানব জন্মে জন্মে যদি একটু তীর্থস্থান ঘুরেই না দেখলাম তো কি দেখলাম, তাই না? এই মানব জন্মটাকে যদি আমরা একটু ভালো করে উপভোগ না করতে পারলাম তাহলে আমাদের জীবনের দাম কি থাকলো? আমরা তো ঘুরবার জায়গা, বেড়াবার জায়গা তো মেলায় আছে, অনেক জায়গায় ঘুরতে পারি, কিন্তু এই যে এসব ঠাকুর দেবতার স্থান ঘোরার একটা মজাই আলাদা। তো আমাকে সত্যি কথা বলতে এসব জায়গা ঘুরতে আমার খুবই ভালো লাগে। দেবস্থানগুলো ঘুরতে আমাকে খুব সুন্দর লাগে। মন্দিরের ভেতরটা দেখুন কত সুন্দর। এখানে জগন্নাথ দেবের মাসির বাড়ি, আচ্ছা, কিন্তু এখানে এখন ভোগ দেওয়া হয়েছে বা হবে, যা বন্ধ আছে। মন্দিরের চতুর্দিকে নকশাগুলো কত সুন্দর। তো আমাদের নন্দেশ্বরী মাকেও দর্শন করা হলো, জগন্নাথ দেবকে দর্শন করা হলো, সিদ্ধিদাতা গণেশকেও দর্শন করলাম। তো এবার মন্দিরের বাইরের দিকে যাব, যদি আরো কিছু দেখার থাকে দেখবো, নাহলে ভিডিওটি এখানে শেষ করবো। বন্ধুরা, আমার এখানে সবকিছু দর্শন করা সম্পূর্ণ হলো। পাশেই জগন্নাথ মন্দির, সেটাকেও দর্শন করলাম এবং গণেশ মন্দিরটিকেও দর্শন করলাম, মাকেও দর্শন করলাম। যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম, একটু চেষ্টা করলাম। তো আমার এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে দেবেন। তো এই ছিল আমার আজকের মা নন্দেশ্বরী তলার ভিডিও। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।